মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তখন রেডি হয়ে নিয়েছি, বাবিনকে স্কুল থেকে আনতে যাব। তো আমি আজকে একা যাবো না, বাবিনকে স্কুল থেকে আনতে যাবে হচ্ছে বাবিনের পাপাও। তো তোমরা ভাবছো আজকে হঠাৎ বাবিনের বাবা ঘরে আছে? হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি অফিসে একটু দেরি করে বেরোবে, মোটামুটি ওই বাবিনের স্কুল ছুটি হওয়ার পরে ঠিক 11টা 11:30 নাগাদ উনি বেরোবে। সেজন্য বললো যে চলো আজকে ছেলেকে তোমার সাথে আমি আনতে যাবো, এনে তারপরে দিয়ে রেডি হয়ে অফিস বেরিয়ে যাবে উনি। তো উনি গাড়ি বের করছে, তো চলো বেরোই। এ নাও ছাতাটা। 10 টাকা করে কি গো? 10 টাকার আজকাল কি হয় বলো তো, কি হয় 10 টাকা? তো এই হচ্ছে আমাদের পটারির অবস্থা, জল জমে পুরো একাকার ম্যাসাকার অবস্থা। তো যাচ্ছি তাহলে, তুমি দাঁড়াও আমি আসছি তাহলে।
পাপা এসেছে?
কোথায় বাবা? স্বপ্ন দেখছো নাকি?
দেখতে পাচ্ছি।
কোথায় দেখতে পাচ্ছ?
ওই যে
দেখ তুমি স্বপ্ন দেখছো। বাবা অফিসে তো, বাবা এখন কেন আসবে? বাবা এই সময় কি আসে?
পাপা ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে।
দেখ তুমি জানোই না, বাবা এই সময় আসে না।
এই যে এইটা ঠিক।
কোথায় বলছে?
আমি
বলছে
বাবা বাবা আমি ওই ধার দিয়ে দিকটার ওখান দিয়ে তোমার মাথার
ওঠো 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 ওঠো,
বাবা আজকে ছুটি।
অফিস যাবে একটু দেরিতে। তো বাবিনকে নিয়ে নিয়েছি স্কুল থেকে, তো আমি বাজারে নেমে যাবো, বাজার করবো, আর বাবিনের পাপা আর বাবিন বাড়িতে চলে যাবো। কি হয়েছে? পেটিয়ে একটু দাগা, এটা দিয়ে দিন না। হ্যাঁ ওই গামলিটা দিন তো। আসুন।
আর কটা আলু দাও। হ্যাঁ, আর হলো 250 20, 320 হবে।
পেঁয়াজ কত করে ভাই? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হাফ কিলো 15। দাও দাও, আলু বাঁচতে গিয়ে সময় লাগে।
বড় বড় পেঁয়াজ। ওইটাই তো বলছি, একদম বড় বড় পেঁয়াজ। এরকম পেঁয়াজ ভাল লাগে না।
250 টাকা দিচ্ছি, দাঁড়াও। গাজর 60 रुपया किलो होगा, 80 का माल 60।
আর শশা কত?
শসা হবে 250।
250 শসা।
দাও 500 আলু দাও আর 500 পেঁয়াজ দাও।
আমি চাউমিন খাবো।
যাও যাও স্নান করো যাও।
না।
হ্যাঁ তো স্নানটা করবো তো তারপর। তুমি কি তাহলে দুপুরে ভাত খাবে না? রাত্রিরে ভাত খাবে? চচ্চড়ি করবো একটুখানি। কটা দিই? চারটে দিই?
ওই কি এক্ষুনি খেলে চলে যাবে?
না, দেরি আছে।
আর না।
এই নাও।
কি হবে?
তো এই জাস্ট এলাম বাজার দিয়ে। তো বাজার দিয়ে কি কি আনলাম তোমাদেরকে বলি। মিস্টার টিফিন দিলাম, রুটি দিয়ে কলা দিয়ে উনি খাবে। আর সকালবেলা আজকে উনি টিফিনে বানিয়েছে হচ্ছে চাউমিন, যেটা বাবিন স্কুলে নিয়ে গেছে। তো এই যে প্লাস্টিক আছে হচ্ছে রুই মাছ, আর এর মধ্যে আছে হচ্ছে চিকেন সসেজ। আর এখানে বাজার নিয়েছি হচ্ছে এখানে কুমড়ো, আলু, পেঁয়াজ, বেগুন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পালং শাক। তো এই হচ্ছে আজকের বাজার আমার। বাজার থেকে আসার পর মাছ টাছ ধুয়ে নিয়ে এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। মাছ টাছ সব ভাজা হয়ে গেছে, চচ্চড়িটাও হয়ে গেছে। তো মাছের ঝাল করবো এবার। আজকে একটু মাছের ঝালটা মাছের কালিয়ার মতন করে করছি, সেজন্য একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর পেঁয়াজটা দিলাম। আজকে দেখতে পাচ্ছ অনেকটা বড় কড়াতে রান্না করছি, কারণ অনেকটা বেশি রান্না নয়, অ্যাকচুয়ালি সকালবেলায় বড় কড়াটাতে চাউমিন করা হয়েছিল, সেই জন্য এই কড়াটাতেই ভাবলাম একবারে রান্নাটা করে নিই, তাহলে আর দু তিনটে কড়া পড়বে না। সেই জন্য এই এত বড় সমুদ্রতে জাস্ট এইটুখানি জল, হাস্যকর ব্যাপার। তো এই যে ইয়াব বড় কড়াতে তরকারি ফুটছে, মানে তরকারি দেখাই যাচ্ছে না, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তো বাবিনের পাপা জাস্ট এই বেরিয়ে গেল, ভেবেছিল হয়তো খাওয়া দাওয়া করে যাবে, তারপর এখন বললো না বেরিয়ে যাচ্ছি, এসে খাওয়া দাওয়া করবো। তার জন্য আরো তাড়াতাড়ি করে আমি রান্নাটা বসিয়েছিলাম যে উনি খাওয়া দাওয়া করে যাবে। তো দেন হলো না, তো চলো এখন টুকটুক করে রান্না বান্নাটা কমপ্লিট করি।
সবটা একটা বার করলাম, কিনে ফেললাম। লাল। এটা আমার সবুজ আর নীল আমার, আর লাল।